কিশোরগঞ্জের কটিয়াদি বাজার সহ উপজেলার বিভিন্ন বাজারে সরেজমিনে গিয়ে দেখা যায় নিত্য প্রয়োজনীয় সবজির মূল্য বৃদ্ধি। দিশেহারা ক্রেতারা। কটিয়াদি বাজার সহ অন্যান্য বাজারে বিক্রি হচ্ছে কাঁচামরিচ কেজিতে 280 টাকা ধরে। মোহাম্মদ জজ মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
চলতি সপ্তাহের প্রথম দুই দিন মরিচের দাম কিছুটা কম থাকলেও গতকাল থেকে প্রতি কেজি কাঁচামরিচ 280 টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা জানান, বৃষ্টির পানিতে স্থানীয় সবজি চাষিরা মরিচ খেতে পানি জমায় মরিচ তুলতে পারেনি। এতে বাজারে সরবরাহ কমেছে। ব্যবসায়ীদের বিভিন্ন জেলা থেকে মরিচ সরবরাহ করতে হচ্ছে বিধায় মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। তারা আরও জানান, স্থানীয় চাষিদের উৎপাদিত মরিচের ঘাটতি দেখা দেয়ায় গত সপ্তাহের চেয়ে এ সপ্তাহে কেজিতে 150 টাকা থেকে দাম বেড়ে 280 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এবং আলু 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অন্যান্য সবজি বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকা পর্যন্ত। গরুর মাংস বিক্রি হচ্ছে 700 টাকা করে। ইলিশ মাছ বিক্রি হচ্ছে 1200 টাকা থেকে 2400 টাকা পর্যন্ত। ক্রেতারা বলেন, বৃষ্টি হলেই এখন কাঁচামরিচের দাম বাড়ে, এক লাফেই দ্বিগুণ দাম বেড়েছে। দাম বাড়ার কারণে অল্প পরিমাণে মরিচ কিনতে হচ্ছে।
ইলিশ এটা হলো আপনার 1200 একটা, একটা হলো প্রায় 2400, রুই মাছ 400, বিকেট মাছ 300, কার্পু মাছ 250, চিংড়ি মাছ 1000।
আগে 200 700 টাকা দিয়ে আমরা বিক্রি করতাম।
মাছের দাম বাজারে আজকে তুলনামূলক বেশি, অনেকটাই বেশি। চিহা মাছ কিনলাম এখানে 1000 টাকা কেজি, যেটা অন্য সময় কিনা যেত 700-800 টাকা কেজি।
মাছ তো অনেক দাম বোঝা যাইতেছে, যে অনুযায়ী কিনতে যাইতেছে সেই অনুযায়ী মানে।
এখন আমি 30 টাকার মরিচ নিতেছি।
এখন আমি 280 টাকা বিক্রি করতেছি।
কত তো কাঁচামরিচের বিষয়টা? কত তো বলুন কাঁচামরিচের বিষয়টা?
কাঁচা মরিচ আপনার এখন বৃষ্টির দিন উৎপাদন কম, কৃষকে মাল মারাইতে পারে না। এখন আপনি বৃষ্টির দিন দিকে 80 টাকা, 100, 280 টাকা কেজি বিক্রি করতেছে।